হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে সাত সকালে গল্প করতে। হ্যাঁ বন্ধুরা, চার কাপটা এখনও হাতে, চা খাওয়ার সময় পাইনি। আজকে সকালবেলা মেয়ের টিফিন করছি। সাত সকালে, এখন সবে 7টা বাজে, এখন সব তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নাঘরে। আলু ভাজা হচ্ছে, আর সেই সঙ্গে পটল ভাজা, পটল ভেজানো হয়েছে, সব গরম জলে ভিজিয়ে আমি রান্না করি। আটা মাখানো হয়ে গেছে, রুটি আর আলু ভাজা নিয়ে যাবে মেয়ের টিফিন আজকে। রুটিটা গরম জলে ভিজিয়ে দেবো, দেখবো আমি দেখিয়ে দেবো কি সুন্দর নরম থাকে। আর আমার ভাতও হয়ে গেছে, ভাতটা আমার রেডি করা। দেখেছো ভাতের ওয়েদার স্টাইলটা দেখো আমার। গ্লাস দিয়ে দিয়েছি যাতে গ্লাস দিলে ভাতটা পড়ে যাওয়ার ভয় থাকে না, বুঝেছো? এইভাবে ভাত হয়ে গেল। তাহলে পটল ভাজা করবো আজকে, মেনু হচ্ছে পটল ভাজা আর তোমার আলু ভাজা। আর একটা জিনিস দেখাই, বিড়ালের মাছটা দেখো, দেখো এই হচ্ছে বিড়ালের আজকের মাছ। হয়তো বিকালবেলা আবার ভাজতে হতে পারে। এই ছোটো মাছগুলো, এই মাছগুলো এনে ভুল করেছে যে কোনো বিড়ালই খাচ্ছে না, তাও মিঠাই একটু খায়, মাথা বাদ দিয়ে কোনো মাছের মাথা খায় না। যে মাথাগুলো তোমরা দেখছো না, এই মাথাগুলো খাবে। আবার বাইরে বিড়াল আছে, ম্যাও বলে ডাকে, তার ম্যাও বললে দৌড়ে আসে। ওকে দেবো, কিছু কাককে দেবো, আর বাইরে বাকিটা কুকুরকে দেবো এই মাথাগুলো। আর আমার জন্য কাতলা মাছ রান্না করবো, কাতলা মাছ আলু পটল দিয়ে রান্না করবো। এই লেজাটা আমার, আমি লেজা খেতে খুব ভালোবাসি বন্ধুরা। তোমরা কে কে লেজা খাও, খেতে ভালোবাসো একটু কমেন্ট করো। মাছ খেতে ভালো লাগে না, লেজটা খাই। আর মাছের মাথা তো খাওয়া বারণ। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখো কি কি করি। বন্ধুরা আমার অবশেষে আলু ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেছো আলু ভাজাটা, মচমচে হয়েছে। মচমচে, বেশি মচমচে করিনি। ও টিফিনে যা নেবে নেবে, বাকিটা থাকবে সেটা আমি হালকা কড়ার ভিতরে একটু তেল দিয়ে মচমচে করে রাখবো, মচমচে করে রুটি খাবো। আজকে সকালে আমার টিফিন হচ্ছে রুটি আর আলু ভাজা। আলু ভাজাটা রেডি হয়ে গেছে, ফ্যানের তলায় দিয়েছি ঠান্ডা করার জন্য। আর সেই সঙ্গে ভিজানো রুটি করেছি। দেখো রুটিটা তৈরি করে জলের ভিতরে একটা গামলার আলাদা একটা পাত্রে জল রাখি, জলের ভিতরে রুটিটা এরকম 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 করে দিয়ে সঙ্গে সঙ্গে থালার ভিতরে দিতে হয়, দিয়ে ফ্যানের তলায় দিতে হয়। তাই দিয়েছি। রুটিটা ঠান্ডা হয়েছে, ঠান্ডা এই রুটি নরম থাকবে যতক্ষণ তুমি রাখবা নরম থাকবে, কিচ্ছু হবে না। দেখছো কি সুন্দর সফট রুটি। আর ফুলকোটা দেখো, এই ফুলকোটা দেখো, ফুলকোটা পুরো উঠে এলো, এখনও শুকায়নি। দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানের তলায় রুটিগুলো রেখেছি, ঠিক আছে।
দেখো, আর এদিকে আমার ভাত হয়ে গেছে, কড়াইতে আলু ভাজা, এই পটল ভাজা হচ্ছে, আর বাকি রুটিগুলো তৈরি করছি। তোমরা সঙ্গে থাকো, দেখো। আর মেয়ে কাজ দেখো, এই চিপস নিয়ে এসছে এক প্যাকেট, বলে মা ভালো লাগছে না। তো কে বলেছে ও কিনবে, শুধু খাবে না, নষ্ট করবে, ওই করবে। আর রাত্রেবেলা উঠে উঠে ফল যা পাবে তাই খাবে, এই হলো মেয়ের ধর্ম।